একঘেয়েমো ও বেয়াদব স্বভাব কখনো কখনো তার মেধাকে ছাপিয়ে যেত। সারবুক গভীর দৃষ্টি দিয়ে লক্ষ্য করলেন, এই ছোট্ট ছেলেটি ভবিষ্যতে যেমন উজ্জ্বল তেমনই ভয়ঙ্কর। তার মনে উদয় হচ্ছে সেই আগুন যা একদিন কেবল জ্ঞান নয়, বরং ক্ষমতা, অহংকার এবং প্রভাবের রূপ ধারণ করবে। সারবুক জানতেন যে শিক্ষার বীজ আজ সে ধারণ করবে তার ফল সুগন্ধি বা বিষ দুই হতে পারে। আর এই ছোট্ট ইবলিস সেই ভবিষ্যতের ছায়া আর সম্ভাবনার এক অদ্ভুত মিশ্রণ। সেদিন আসমানের গভীরে ঘটেছিল এক বিস্ময়কর ঘটনা। যখন ফেরেশতারা জিন জাতিকে শাস্তি দিতে এবং দুনিয়াকে ধ্বংস করতে আসে, তখন তারা লক্ষ্য করল এক ছোট্ট নিরীহ শিশু জিন ইবলিস। অন্যান্য জিনদের উপর কঠোর শাস্তি আর প্রলয় নেমেছিল, কিন্তু এই ছোট্ট শিশুর উপর তারা করল সহানুভূতির ছায়া। allahর বিশেষ অনুমতি নিয়ে তারা তাকে হত্যা করল না, বরং সেই শিশু জিনকে তুলে আসমানের সুরম্য প্রান্তরে নিয়ে গেল, এক এমন স্থানে যেখানে আলো